আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা হলো 7 বছর আগের। এটা আমাদের বাংলাদেশ সার্ভারের প্রথম ভিডিও না, বাংলাদেশ সার্ভারের না, এটা আমাদের বাংলাদেশ কান্ট্রির প্রথম ভিডিও ফ্রি ফায়ার বাংলাতে, যেটা আমাদের এনলস অনিস ওয়াইটি অথবা রিঙ্কু ভাই, তোমরা সবাই চিনো, সে এই ভিডিওটা আপলোড করে 7 বছর আগের ভিডিও। তো অনেক পুরাতন ভিডিও আজ তোমরা দেখতে পারবা, হয়তো অনেকে দেখছো অনেকে দেখো নাই, সেই জন্য ভিডিওটা আনা। আর আগে কীরকম ছিল ফ্রি ফায়ারটা অবশ্যই তোমরা দেখতে পারবা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা যারা যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং বেল আইকনটা বাজিয়ে দিবা, আর ভিডিওটা অবশ্যই সবাই লাইক করো। তো আমাদের ভিডিওটা শুরু করা যাক। 7 year old Free Fire in Bangladesh.
Hello ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রি ফায়ার নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। সো বেসিক্যালি আজকের ভিডিওটা একটা বিগিনার গাইড, মানে যারা বিগিনার এই গেমে, যারা নতুন বা যারা জানেন না আসলে এই গেমটা আসলে কিভাবে খেলতে হয় বা এর রুলস এন্ড রেগুলেশন কি, আমি এই ভিডিওতে সবগুলো কভার করতে যাচ্ছি। So first of all menu নিয়ে কয়েকটা কথা বলে ফেলি। সো ভাই ব্রাদার, সেখানে অনেকগুলো বাটন দেখতেছেন, স্টোর, তারপর এই ক্যারেক্টার থেকে আসলে আপনি ক্যারেক্টার, এই যে ক্যারেক্টার চুজ ক্যারেক্টার, এখান থেকে আপনি ক্যারেক্টার চুজ করতে পারবেন। ওকে, এইটা গেলো ফার্স্ট, এইটা গেল, দেন বাকিগুলো আপনি খুঁজে নেবেন। অ্যান্ড আর সেকেন্ড হইতেছে ব্রাদার্স, এই যে আপনি দেখতেছেন উপরে যে একটা বাটন আছে, এটা ক্লিক করলে স্কোয়াড, ডুও, সোলো। সোলো হচ্ছে আপনি সিঙ্গেলই খেলবেন, সিঙ্গেল হিসেবে, সিঙ্গেল পার্সন হিসেবে, আর ডুও হচ্ছে আপনি দুইজন, আর স্কোয়াড চারজন। ওকে, আর এখানে ক্লাসিক যে লেখাটা লেখা আছে, এখানে ক্লিক করলে দেখতে পাবেন
আমাদের রিঙ্কু ভাই আমাদেরকে শিখাইতেছে কীভাবে ফ্রি ফায়ারটা খেলতে হবে, কারণ এটা হলো 7 বছর আগের ভিডিও। তো সেই কারণে সে প্রথম ভিডিওটা দিছিল যে তোমরা কীভাবে ফ্রি ফায়ার খেলবে, তো সেই আর কি সেটিংগুলো আর কি বলতেছিল তো 7 বছর আগের। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করো।
সো ওদের সাথে খেলবেন, আর মানুষ থাকলে তো মানুষ পাইবেন। ওকে, এটা হচ্ছে মেইন নিয়ম। সো ফার্স্ট আমি স্টার্ট করতে যাচ্ছি। সো ক্লাসিকে দিলাম আমি। ওকে, স্টার্ট। তো স্টার্ট বাটনে ক্লিক করলে গেমটা অটোমেটিক্যালি আপনার একটা গেমে ঢুকাই দেবে। সো আর এটার নিয়ম হচ্ছে ফ্রি ফায়ারে 50 জন করে মানুষ একটা ম্যাপের মধ্যে জাম্প দিবেন প্লেন থাইকা। সো ফার্স্টে আপনি 30 সেকেন্ড একটা টাইম পাইবেন। সো টাইমে আপনি ইচ্ছা মতো কারসাজি করতে পারেন, I mean practice করতে পারেন, আর জাম্প করতে পারেন, শারীরিক ফিজিক্যালি মেন্টালি নিজেরা প্রিপেয়ার করতে পারেন। ওকে, সো এই হচ্ছে ম্যাপটা, এখানে 30 সেকেন্ডের টাইম পাইবেন। আর এখানে আপনি হালকা বিনোদনের ব্যবস্থা করে রাখছে ফ্রি ফায়ার, যেমন এই যে ফ্রি ফায়ার উপলক্ষে ওনারা নতুন একটা ফুটবল দিছে, যেটাতে আপনি লাফ মারে আমার গোল দিতে পারবেন। ওকে, আমি লাফ দিতে পারতেছি না, বুঝলাম না কাহিনী কি। ওকে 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 ওকে, এই যে এইভাবে এভাবে এভাবে ঘুরে ঘুরে আপনি আস্তে আস্তে গিয়ে এই যে এদিকে গিয়ে একটা গোল দিবেন। ওকে, আমি একটা গোল দিয়ে ফেললাম। ওকে, গিপি টিপি গোল। সো বেসিক্যালি এই হচ্ছে ফার্স্টের নিয়ম, এখানে করার কিছু নেই আপনার। সো একটু ওয়েট করবেন, এই যে দেখাইতেছে 5 4 3 2 1 and go. So basically এখন গেমটা আপনার মেইন গেমে নিয়ে যাবে, আসলে যেই গেমটাতে আমি খেলবেন। সো ফার্স্ট অফ অল কিছু ওয়েট করবেন। তো ভাই ব্রাদার্স, আমরা এই যে অরিজিনাল ম্যাপে গেমে আসা পড়ছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে প্লেনটা যাইতেছে বড় একটা ম্যাপের উপর দিয়ে, নিচে পুরো এরিয়াটা আসলে গেমের আওতার মধ্যে পড়ে। আর এই যে পিচ্চি ম্যাপটাতে ক্লিক করলে আপনি হোল ম্যাপে একটা এই
তো এভরিওয়ান, তোমরা দেখতেছো তখনকার ফ্রি ফায়ার ম্যাপটা কিরকম ছিল 7 বছর আগে, আর এখনকার ফ্রি ফায়ার যদি তুমি তুলনা করতে যাও তাহলে এটা আসলে অনেক পিচ্চি গেম ছিল, যেটা রিঙ্কু ভাই বলছে গাইস।
ম্যাপটাতে একটা
আর তোমরা দেখতেছো, আর তোমরা কি চাও সে আগের পিকটা ব্যাক আসুক, সে পুরোনো পিকটা?
আপনি ওই ডাকতেছেন, তো ওইটাকে লক্ষ্য করে আপনার ঘুরে ঘুরে যেতে হবে।
অবশ্যই কমেন্টে জানাইবা।
ঘুরে ঘুরে আপনি ডাইরেকশন ঠিক করতে পারবেন। সো জাম্পের পরে ফার্স্ট কাজ হচ্ছে আপনার আইটেম কালেক্ট করা। সো আপনি দেখতেছেন আমার হাতে বর্তমানে কিছু নাই। সো আমি করবোটা কি, এখন সবগুলা এখানে অনেক সবগুলা বাড়িতে মোটামুটি সবগুলা বাড়িতে এই যে ওয়েপনগুলো পড়া থাকবে। সো ওয়েপনগুলোর মধ্যে জিনিস আছে অনেকগুলো ওয়েপন, অনেক ধরনের ওয়েপন আছে, যেমন SMG, তারপর SL, shotgun, sniper, crossbow, অনেকগুলা। এগুলা কাজ হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন স্কোপ নিলাম আমি একটু আগে। আর এই যে MP4, এই যে ভেস্ট দেখছেন, ভেস্টটা হচ্ছে আপনার আমার বডি আর্মর, এগুলো আমি নেব কারণ এগুলো আমার ড্যামেজ পাওয়ার বাড়ায় ফেলবে। আপনি আসলে ফার্স্টে নামে এই গানগুলো জোগাড় করতে থাকবেন। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হেলথ, এগুলো আপনি কালেক্ট করবেন। আর এই যে ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা লেভেল 1 ব্যাগ একটা আমি নিলাম। ব্যাগ নিলে হয় কি আপনার ক্যাপাসিটি বেড়ে যাবে। একটু আগে দেখছিলেন আমার ফুল হয়ে গেছিলো, আমি নিতে পারতেছিলাম না, ব্যাগ নেওয়ার পরে আমি নিতে পারবো। এখন মেডিকেটটা নিলাম, মেডিকেলগুলো আমার কাজে লাগবে যখন আমি ড্যামেজ হবে। আমার স্কোপ, এই যে 4x scope, আসলে স্কোপগুলো হচ্ছে কি আপনার দূরত্ব, স্কোপ হচ্ছে এই কাজটা হচ্ছে স্কোপের কাজ। এই যে দেখেন আমি জুম করতেছি, এই ব্যাকপ্যাকে ক্লিক করলে আপনি এই মেনুটা চলে আসবে। এই মেনুর কাজ হচ্ছে আপনি ইকুইপমেন্ট করতে পারবেন আর দেখতে পারবেন আপনার কাছে কি কি জিনিস আছে। সো বর্তমানে আমার কাছে এই রাইফেলের এমোগুলো আছে। আর AK-47 উপরে দেখতে পাচ্ছেন যে একটা এই কালারটা পিঙ্ক কালার যেটা, এটা আসলে আমি একটু আগে যে স্কোপটা নিলাম। তো স্কোপটা আপনি চাইলে ইকুইপ করতে পারেন, ইকুইপ নাও করতে পারেন। দেখেন ইকুইপ না করে আমি যদি জুম করি এখন জুমটা দূরত্ব কম যাইতেছে। আর যদি আমি এটা ইকুইপ করে ফেলি, ব্যাগে ক্লিক করলাম, 4x স্কোপটা আবার লাগা ফেললাম AK-47-এ, দেন দেখতে পাচ্ছেন এখন দেখেন জুম অনেক দূরে পর্যন্ত আমি দেখতেছি। বন্দুক নিলে শুধু হবে না, আপনার এমো নিতে হবে। সো এমোগুলো হচ্ছে, এগুলো আসলে এমো আপনাকে দেখাইতেছি। এই যে আপনি এই যে SMG এমো একটি দেখতে পাচ্ছেন, এগুলো ক্লিক করবেন, এমোগুলো আপনি কালেক্ট করতে পারবেন। ওকে, এইভাবে এমো কালেক্ট করবেন। আর ব্রাদার্স আর কিছু নাই। আর আপনার কাহিনী হচ্ছে কি, গেম চলতে থাকবে। ওই কোনায় দেখতেছেন 38 জন, 38 লেখা উঠছে, মানে 38 জন প্লেয়ার এখনো বাইচা রয়েছে। অ্যান্ড আমার কাজ হচ্ছে কি আপনার এই পুরা ম্যাপটাতে আপনি চাইলেই ছোট ম্যাপে ক্লিক করে দেখতে পারেন কোন জায়গায় আছেন আপনি। এই যে হলুদ এরিয়াটা, এই সাদা বৃত্তের মতো এরিয়াটা, এটার মধ্যে আপনার অলরেডি থাকবে। ওকে, আমাকে গুলি করতেছে, সামনে একজন এসে পড়ছে, কই কই এটা আপনি মিনিম্যাপে খেয়াল করলে দেখতে পারবেন। এই যে লাল ডোর দেখাইলো, লাল ডোরটা ঘুরে ঘুরে আমি এদিকে আসলাম, মানে এদিকে আছে, আপনি গুলি করবেন শেষ, ফিনিশ, ও মারা যাবে। ওকে, আর চাইলে আপনি ওর কাছ থেকে যারা মাসুমের কাছ থেকে নিতে পারেন। এই যে একটা বক্স পরে দেখতেছেন, এই বক্সের ধারে কাছে গেলে এই আইকনটা এসে পড়বে, মানে ওর কাছে যা আছে সব আপনি নিতে পারবেন। এই দেখেন মেজার লেভেল 2, 4 গিফট, হেলমেট, এগুলো আপনি নিতে পারবেন। ওকে, আরেকজন চলে আসছে, আরে ওই মেরে ফেলে, দাঁড়ান। ওকে, শটগান দোষ। ওকে, ও মরতেছে না। ওকে ওকে, ও মরতেছে না কেন? বেসিক্যালি এই হচ্ছে কাহিনী গাইস, এরকম আপনি খেলাটা চালিয়ে যাবেন। ওকে, আমার পেছনে একজন চলে বসছে, কারণ মিনিম্যাপে খেয়াল করেন লাল দাগটা আমার দাগের পেছনে আছিল। ওকে, ও আমার মাঝে চলে যেতেছে। শেট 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 শেট, ও কই গেল? ওই যে ওই যে, তো এগুলো সমস্যা নেই, আমার স্কোপ যেহেতু আছে আমি মারতে পারবো। ওকে, এই হচ্ছে গাইস স্কোপের সুবিধা, আপনি স্কোপগুলো পেলে নেবেন। আর এই যে লাল ব্যারেলগুলো দেখতেছেন, এগুলো আসলে ব্যারেল, এগুলো আপনি ক্লিক করলে ফেটে যাবে। এই দেখেন ওলা। ওকে, চল, ওকে, কেউ একজন গুলি করতেছে আমারে। ওই যে একজন দৌড়িতেছে, দেখতে পাচ্ছেন? আমি কি মারতে পারবো এটা? ওকে, আমি ফাউল জায়গায় এম করতেছি। ওকে ওকে, সো ব্রাদার্স, আমার টপ 5 একটা গানের এপিসোড হচ্ছে, ওইটা দেখে ফেলবেন, তাহলে গানগুলো সম্পর্কে আইডিয়া পাবেন আপনি। ওকে, গুলি করতেছে আমার, সমস্যা নাই। সো ভিডিওটা এনজয় করেন, লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে আপনাদের। Okay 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 brothers, okay brothers, মরে যাও মরে যাও মরে যাও। ওকে, মারা বসছে, good, I kill him. AR MO গুলো হচ্ছে অ্যাসাল্ট এমোর জন্য গুলি, আর SMG গুলো হচ্ছে SMG এর গুলি। Okay, best person level back 3 পাই ফেললাম। লেভেল ব্যাক 3 পাইলে আপনার হইতেছে কি, ধরেন আপনি আরো বেশি আইটেম নিতে পারবেন, আপনার ক্যারিং ক্যাপাসিটি বেড়ে যাবে। ওকে, লাল উপরে ম্যাপে দেখছেন লাল লুটগুলো একটু আগে দেখালো, এগুলো আসলে এনিমিতে পজিশন দেখাইতেছে। ওকে, ওই ইয়েলো জিনিসটা, ছোট ম্যাপে যে ইয়েলো জিনিসটা, ওইটা আসলেই আপনি বাইরে বাইরে হইবেন না, কারণ তাহলে এনিমি বুঝে যাবে যে আপনি কই আছেন। ওই যে একজন, ওকে মারা গেছে, আরেকটা আছে, আরেকটা, আরেকটা আছে, আরেকটা আছে, এরকম সেটা, এই সাইডে, ওই যে ওই যে ওই যে ওই যে ব্রাদার, মরে না কে? ওইটা মরে না, ওইটা মরতেছে না। ওকে ওকে ওকে, এটা মরতেছে না, ওইটা মরতেছে না কেন? ড্যামেজ হইতেছে না, বুঝলাম না কাহিনী কি। ওকে, সাইডে একজন চলে আসছে, শিট, সাইডে একজন চলে আসছে, আমি খেয়াল করি নাই। ওকে, আমার কাছে এমই নাই, আমার কাছে এমই নাই, no ammo, shit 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 shit, আমি মারা যেতেছি। ওকে, আমি মারা যেতেছি, আমি মারা যেতেছি, আমি মারা যেতেছি। গুলিগুলো একদম গুলি গুলি চলে যাচ্ছে, সাইডে যাইতেছে। ও শিট, ভয়ানক অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। ওকে, ওকে, আমার হেলথ নিতে হইব, আমার হেলথ দিতে হইব। ওকে ব্রাদার্স, এরকম সিচুয়েশনে আপনি দেখতেছেন ওই সাদা বারটার নিচে, এটা আসলে হেলথের বার। সো দেখতে পাচ্ছেন আমার অর্ধেক হয়ে পড়ছে, সো আমার হেলথ নিতে হইব। হেলথ নেওয়ার সময় আপনি নড়াচড়া করবেন না, স্থির হয়ে দাঁড়িয়ে থাকবেন, ঠিক আছে? স্থির হয়ে দাঁড়িয়ে থাকবেন, শেষ। ওকে, হয়ে গেলে আপনি নড়াচড়া করতে পারেন। শিট শিট শিট, ওখান দিয়ে গেল। শেট, সার্কেল এসে বসছে, সে দৌড় মারছে। ওকে, এই যে ভাই, এটা হচ্ছে সার্কেল। অল টাইম আপনাকে এই সাদা সার্কেলের ভেতর দাগের ভেতর থাকতে হবে, ঠিক আছে? এই গেমের রুলস হচ্ছে এইটা। ওকে, ও দৌড়াচ্ছে, ওর পিছিয়ে আমি দৌড়াই নাকি? ওকে, আর ব্রাদার্স এখানে গাড়ি চালানো যায়। আমি শিট, আমি এটা মিস করে ফেলছি, গাড়ি চালানোটা গাড়ির সামনে পাই নাই। আপনি গাড়ি চালাতে পারবেন, ড্রাইভ করতে পারবেন অবশ্যই। দিকে যাও। ওকে গুড। ও বেস্ট লেভেল 3, একটা বেস্ট পাইছি, গুড, এটা খুবই দরকারি। এগুলো আপনার ড্যামেজ বাড়াবে, ঠিক আছে? বেস্ট হেলমেট, এগুলো আপনার ড্যামেজ বাড়াইতে সাহায্য করবে। ওকে, শিট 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 শিট, এখন কি হবে? শিট শিট, গাড়িতে মারা ফেলছে আমারে। Holy shit bro, sorry, আমি এক্সট্রিমলি সরি, আমি জিততে পারলাম না। সো ওকে, আসলে জিতা মেইন মোটিভ ছিল না, মেইন মোটিভ ছিল আপনাদের বুঝাইতে পারা। সো আমি দেখেন সেকেন্ড পজিশনে এন্ডিং করছি, যদি আমি ওরা মারতে পারতাম তাহলে ফার্স্ট পজিশনে যেতাম। গেমের ফ্রি ফায়ার রুলসটা হচ্ছে এটা, যে লাস্ট পর্যন্ত বেঁচে থাকতে পারবো ওই উইনার। ওকে ভাই ব্রাদার্স, আশা করি আপনি একটু হলেও গেমটা সম্পর্কে ভালো একটু আইডিয়া পাইছেন।